সেই নিস্তারিণী কলেজটা কিভাবে তৈরি হয়েছিল?
পরে উনি নিস্তারিণী কলেজ যেটা এখন, সেই বাড়িটা ক্রয় করেন।
আচ্ছা,
তাকে দাহ করা হয়েছিল ওই কলেজের মধ্যেই,
হুম, ওনার সমাধি আছে ওখানে।
সমাধি আছে।
হুম, ওইটা কলেজটা করার পরিকল্পনাটা এলো কিভাবে?
তারপরে তিনি ওই বাড়িটা ওনার মায়ের নামে কলেজ হিসেবে কলেজ প্রতিষ্ঠা করলেন।
Hello guys, welcome to Purulian vlogger. Purulian ভ্লগারে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি উপস্থিত হয়েছি এমনই একজনের কাছে যিনি বহু বছর ধরে আমাদের পুরুলিয়ার বিভিন্ন বিষয়ে গবেষণা করে চলেছেন। পুরুলিয়ার অজানা কিছু ইতিহাস তোমাদেরকে জানানোর উদ্দেশ্যে আজ এই ভিডিওটা করছি। তো আমি প্রথমেই পরিচয় করাই নেব তোমাদের সাথে। ইনি হলেন আমাদের পুরুলিয়ার ইতিহাস গবেষক দিলীপ কুমার গোস্বামী মহাশয়। তো প্রথমে আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। একটা জিনিস জিজ্ঞেস করবো আপনাকে, এই যে আমাদের পুরুলিয়ার শহরের মধ্যেই আছে নিস্তারিণী কলেজ, সেই নিস্তারিণী কলেজটা কিভাবে তৈরি হয়েছিল বা কে তৈরি করেছিল?
নিস্তারিণী কলেজ এক সাহেবের বাড়ি,
কোন সাহেবের?
অনেকগুলো দু তিনজন সাহেব ছিল, সাহেবদের বাড়ি, সেই বাড়িটা কিনেছিলেন।
হুম, মানে ব্রিটিশ সাহেব।
হ্যাঁ, ব্রিটিশ ব্রিটিশ সাহেবদের জায়গা ছিল তো এটা।
হুম,
তো সেই বাড়িটা কিনেছিল নিস্তারিণী দেবী, আমাদের চিত্তরঞ্জন দাসের স্ত্রী
চিত্তরঞ্জন দাসের মায়ের নাম হচ্ছে নিস্তারিণী দেবী।
নিস্তারিণী দেবী। চিত্তরঞ্জন দাসের স্ত্রী অসুস্থ হয়ে পড়েছিলেন বলে ডাক্তার বলেছিল শুষ্ক জায়গায় যান।
হুম,
তখন উনি ভাড়া বাড়িতে এসে উঠেছিলেন পুরুলিয়াতে স্ত্রীকে নিয়ে।
কোন জায়গাতে?
বাড়িগুলো খুঁজে পাওয়া যায় না, চেষ্টা করেছি পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নামগুলোও পাওয়া যায় বাড়ির, কিন্তু কোন বাড়িটা এই বাড়ি।
হুম
তো পরে উনি নিস্তারিণী কলেজ যেটা এখন, সেই বাড়িটা ক্রয় করেন।
হুম, আচ্ছা,
ক্রয় করে ওর বাবা মা স্ত্রী ছেলেরা সব ওখানে থাকতেন।
হুম
চিত্তরঞ্জন দাস থাকতেন না, চিত্তরঞ্জন দাস মাঝে সাঝে আসতেন।
হুম, মানে এখন যেটা নিস্তারিণী কলেজ হয়েছে।
এখন যেটা নিস্তারিণী কলেজ, ভেতরে ঘর আছে, সামনে এটা এই অফিস যেটা সেটাও ঘর।
হুম হুম
পরবর্তীকালে চিত্তরঞ্জন দাসের মা মারা গেলেন, তার তাকে দাহ করা হয়েছিল ওই কলেজের মধ্যেই,
হুম, ওনার সমাধি আছে ওখানে।
সমাধি আছে।
হুম
তারপর তার বাবা কলকাতা চলে যান, সেখানে মারা যান। ওনার দেহভস্ম এনে পরে ওই মায়ের কাছে রাখা হয়।
হুম
দুটো দেখবেন, দুটো যেটা মূল বিল্ডিং মেয়েদের যে কলেজটা, তার ওপারটাতে দুটো সমাধি মন্দির আছে, সেটা বাবা আর মায়ের,
হুম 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 হুম, চিত্তরঞ্জন দাসের।
চিত্তরঞ্জন দাসের।
আচ্ছা,
পরবর্তীকালে বাড়িটা নিস্তারিণী কলেজ হিসাবে অনেক পরে, সেটা অনেক পরে,
মানে ওইটা কলেজটা করার পরিকল্পনাটা এলো কিভাবে?
ওটা ওটা তখন দেশ স্বাধীন হলো,
হুম মানে এই যে গল্পটা বললেন সেটা দেশ স্বাধীনের আগের গল্প।
এটা দেশ স্বাধীন গল্প।
হ্যাঁ হ্যাঁ।
তারপর সাতান্নতে বিহার থেকে বেঙ্গলে এলো।
হুম
তখন বিধান রায় মুখ্যমন্ত্রী, সিদ্ধার্থ শঙ্কর রায় তার ছোট মন্ত্রী, সিদ্ধার্থ শঙ্কর রায়ের দিদিমা ছিলেন।
হুম হুম হুম
চিত্তরঞ্জন দাসের বাড়িটা হচ্ছে মামা বাড়ি সিদ্ধার্থ শঙ্কর।
হুম
চিত্তরঞ্জন দাসের এক মেয়ের ছেলে সিদ্ধার্থ শঙ্কর।
হুম
সিদ্ধার্থ শঙ্কর ছোট সময় ওই বাড়িতে আসতেন, হ্যাঁ মামা দাদু।
মানে মামা দাদু ছিলেন উনি,
হ্যাঁ, পরে ওই বাড়িটা চিত্তরঞ্জন দাস মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়কে রাজনীতিতে এনেছিলেন।
বিধানচন্দ্র রায়। হুম হুম।
সেই গুরুর স্মরণে তিনি ওই বাড়িটা ওনার মায়ের নামে কলেজ হিসেবে কলেজ প্রতিষ্ঠা করলেন
মানে এটা প্রতিষ্ঠা করেছেন ডক্টর বিধানচন্দ্র রায়।
ডক্টর ডক্টর বিধানচন্দ্র রায় সাতান্ন সালে।
আচ্ছা। হুম।
ওই বিল্ডিংটা উদ্বোধন করতে এসেছিলেন রাষ্ট্রপতি আমাদের, তখন তখনকার রাষ্ট্রপতি ছিলেন আমাদের ওই রাজেন্দ্র প্রসাদ।
তখনকার কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ।
রাজেন্দ্র প্রসাদ উদ্বোধনীর সময় বক্তৃতা করেছিলেন
মানে এটা একদম দেশ স্বাধীনের শুরু শুরুর গল্প,
শুরু শুরু দেশ স্বাধীনের না সাতান্ন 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 সালে
মানে পরে জাস্ট। আমার রাজেন্দ্র প্রসাদ তো প্রথম রাষ্ট্রপতি ছিলেন।
রাষ্ট্র তখন দীর্ঘদিন ছিলেন, বাষট্টি পর্যন্ত ছিলেন উনি, বাষট্টি সাল পর্যন্ত ছিলেন।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সাতান্ন সালের গল্প বলছি আমরা। তো রাজেন্দ্র প্রসাদ ওই এখানে যে সভাপতি রাজেন্দ্র প্রসাদকে অনুষ্ঠানের এক রাজেন্দ্র প্রসাদকে অভ্যর্থনা করার জন্য ইংরেজিতে বক্তৃতা করলেন, আর রাজেন্দ্র প্রসাদ বাংলায় বক্তৃতা করলেন।
হুম। বাংলা জানতেন উনি,
হুম, পুরুলিয়া আসছেন তো, খুব খুব আসছে।
রাজেন্দ্র প্রসাদ? আচ্ছা।
পুরুলিয়াটা ওর প্রিয় জায়গা ছিল, যদি বাঙালি বিদ্বেষী মানুষ হিসেবেই পরিচিতি আছে ওনার, কিন্তু উনি পুরুলিয়া খুব আসছেন।
হুম। আচ্ছা।
পুরুলিয়া অনেকে বাড়িতে যেতেন। ওই যে বাড়িটায় তুমি বলছো সুভাষচন্দ্র উঠেছিলেন, সে বাড়িতে তো খুব বহু আর যেত।
হুম হুম। হ্যাঁ। মানে কংগ্রেসের কাজেই আসতেন নাকি ওনার ভালো লাগে কংগ্রেসের কাজে?
কংগ্রেসের কাছে আসছে, কংগ্রেসের কাছেই আসছেন।
হুম হুম।
আমি এইসব গল্পগুলো নিস্তারিণী কলেজের গল্পগুলো নিস্তারিণী কলেজে যে পরে আমাকে ডাকতো বক্তৃতা টক্তৃতা, আমি তখন খুব অনেক গল্প বলতাম।
হুম হুম। তো স্যার বলছিলাম যে নিস্তারিণী কলেজের অত বড় জায়গাটা কি পুরোটাই কি ওদের ছিল?
হ্যাঁ, বড় সাহেবদের জায়গা,
না, এই চিত্তরঞ্জন দাসের বললেন যে উনি জায়গাটা কিনেছিলেন, মানে পুরো প্রপার্টিটা ওদের ছিল, সেটা উনি দান করে দিলেন সরকারকে।
হুম, গোটাটাই গোটাটাই কিনেছে। হ্যাঁ, পুরো পুরোটা দান।
হ্যাঁ।
যুব আবাসের পাশে একটা গলির ভিতরে এসে পরে একটা ঘর আছে, ওই যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের যে মালিক তার ডাকনাম ছিল কানু, ওনার একটা বাড়ি ছিল।
হুম হুম হুম
সেখানে ওই প্রেসিডেন্ট চিঠি দিলেন, ডিয়ার কানু,
হুম
ডিআই যাচ্ছেন, ডিআই তোমার ওই বাড়িটা আমরা ভাড়া নেব, ভেতরে ভেতরে তোমার বাড়িটা দেখিয়ে দিতে পারি আমি, ভাড়া নেব, ওখানে আমরা একটা কলেজ খুলবো, একশো দশ টাকা, প্রথমে একশো টাকা ভাড়া দেবো বললো, পরে ওই ভাড়া সরকারি যে ট্যাক্স দেওয়া হবে একশো দশ টাকা ভাড়া দেবো।
হুম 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 হুম
সেখানে চলেছিল তিন মাস।
হুম
তারপর নিস্তারিণী কলেজ তখন রিপেয়ারিং হচ্ছিল
মানে প্রথম নিস্তারিণী কলেজ খোলা হয়েছিল রাঁচি রোডে।
রাঁচি রোডে। সে বাড়ি
আচ্ছা, তো এইটা যে মানে মেয়েদের উদ্দেশ্যেই খোলা হয়েছিল, এইটার পরিকল্পনা কিভাবে এসেছিল মাথায়?
গার্লস স্কুল করব বলেছিলেন, গার্লস গার্লস কলেজ করব বলেছে, কিন্তু তখন পুরুলিয়াতে গার্লস কলেজ করার কোনো প্রেক্ষাপট ছিল না।
স্কুল করে, গার্লস কলেজ করে। হুম হুম
মেয়ে চার পাঁচটা মেয়ে পড়তোই, মেট্রিক পাসই করতো না। যে কজন মেট্রিক পাস করতো সেই চার পাঁচটা মেয়েকে জেকে কলেজে এডমিশন করিয়ে নিত।
হুম
কথা ছিল যে জেকে কলেজে মেয়েরা ভর্তি হবে, মাত্র চার পাঁচজন।
হুম
তো তখন গার্লস কলেজ, তখন আসানসোল গার্লস কলেজ নেই, বাঁকুড়ায় গার্লস কলেজ নেই, অথচ পুরুলিয়ায় করা হলো,
হুম হুম মানে সর্বপ্রথম পুরুলিয়াতেই আশেপাশের মধ্যে করা হয়েছিল গার্লস কলেজ।
গার্লস কলেজ হলো, ওই যেহেতু মুখ্যমন্ত্রী করলেন।
তো এই ছিল আমাদের নিস্তারিণী কলেজ তৈরির ইতিহাস।
হুম।